গলায় বলবেন। শরীয়ত পালনের দিক দিয়ে এনায়েতপুর পাক দরবার শরীফ বিশ্ব শান্তি মঞ্জিল পৃথিবীর বুকে অন্যতম দরবার। মানুষ পীর বলতেই বুঝে খালি নাচ গান, মেয়ে লোক পুরুষ একসাথে, সেখানে গাঁজা খাওয়ার মজলিস। গাঁজা তো ভাই দূরের কথা। আমার ওই ভাইজান ডাক্তার ফরহাদ ভাইজান বসে আছেন, এই ওরস শরীফের এই কয়দিন আর মাইকে অ্যানাউন্স করছেন না, জাকের ভাইরা দরবার শরীফের এরিয়ার ভিতরে বিড়ি সিগারেট খাবেন না, শুনেন নাই? সব শিক্ষা নামাজ কেন্দ্রিক, নামাজের আগে নামাজের পরে, নামাজের আগে নামাজের পরে, নামাজ মাঝখানে রেখে, নামাজ বাদ দিয়ে খাজা এনায়েতপুরীর দরবারে কোনো শিক্ষা নাই। একটা কথা নিজেরা বিশ্বাস করবেন, মানুষের মাঝে প্রচার করবেন, পৃথিবীতে শরীয়ত পালনকারী যদি দুই চারটা প্রতিষ্ঠান থেকে থাকে, আমাদের এনায়েতপুর শরীফ তার মধ্যে অন্যতম। সুবহানাল্লাহ পড়েন, জোর গলায় বলবেন। শরীয়ত পালনের দিক দিয়ে এনায়েতপুর পাক দরবার শরীফ বিশ্ব শান্তি মঞ্জিল পৃথিবীর বুকে অন্যতম দরবার, কোনো সন্দেহ নেই এই বিষয়ে। কারণ এখানে শরীয়তের বরখেলাপ কোনো কিছুই করা হয় না, কোনো দিনই হয় নাই। দরবার প্রতিষ্ঠার পর থেকে আজকে পর্যন্ত খাজা এনায়েতপুরীর দরবারে শরীয়তের বরখেলাপ কোনো আমল, কোনো কিছু শিক্ষা দেওয়া হয় না এবং এগুলাকে অ্যালাউ করা হয় না। এগুলো মানুষের মাঝে বলবেন। মানুষ পীর বলতেই বুঝে খালি নাচ গান, মেয়ে লোক পুরুষ একসাথে, সেখানে গাঁজা খাওয়ার মজলিস। গাঁজা তো ভাই দূরের কথা। আমার ওই ভাইজান ডাক্তার ফরহাদ ভাইজান বসে আছেন, এই ওরস শরীফের এই কয়দিন আর মাইকে অ্যানাউন্স করছেন না, জাকের ভাইরা দরবার শরীফের এরিয়ার ভিতরে বিড়ি সিগারেট খাবেন না, শুনেন নাই? বলেন, শুনেন নাই? বিড়ি করে রাতে চুপ, কথা কয় না কেন? শুনেন নাই? তাইলে যেই দরবারের এরিয়ার ভিতরে বিড়ি সিগারেট খাওয়া নিষেধ, সেই দরবারে কেউ যদি ব্লেম দেয় যে ওরসে গাঁজা খাওয়া হয়, এটা কি বিশ্বাসযোগ্য না মিথ্যা কথা? চরম পরম মিথ্যা কথা এটা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই যে এটা চরম মাত্রার মিথ্যা কথা। কাজে আপনারা দেখেন, বুঝেন, নিজেরা নতুন যারা আছেন তারাও নিজেরা আত্মা দিয়ে অনুভব করেন, আত্মা দিয়ে অনুভব করেন যে এনায়েতপুর শরীফে বেশরীয়তি কিছু করা হয় না, এখানে সম্পূর্ণ শরীয়ত বেসিস একটা দরবার শরীফ। কাজে মোহতারাম হাজিরিন, চিল্লায় কথা বললাম, মাজার শরীফ সামনে, খাজার কদমে ক্ষমা চাই, তার পাক প্রতিনিধির কদমে ক্ষমা চাই। আল্লাহ হায়াতে রাখলে আবার দেখা হবে, আবার কথা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর বেশি বেশি নেক আমল করার চেষ্টা করবেন। তরিকার এই সত্য ইসলাম সত্যবাণী বাংলাদেশের ঘরে ঘরে ছড়ায় দেন। আপনার দাওয়াতে যদি 10 জন লোক রাসূলুল্লাহর সত্য তরিকার অন্তর্ভুক্ত হয়, সেই 10 জন আরো 10 জনকে বলবে, সেই 10 জন প্রত্যেকে আরো 10 জন 10 জনকে বলবে। আপনার কবরে শুইলে তো এই সদকায়ে জারিয়ার জন্য আপনার ইনশাআল্লাহ শান্তির কোনো অভাবই হবে না, ঠিক কিনা বলেন? আর কত বড় একটা সদকায়ে জারিয়া হয়ে যাইতেছে। এই বিষয়গুলো টেকনিক্যালি খেয়াল রাখবেন।
যেইভাবে যেইভাবে দাওয়াতের কাজ হয় সবাইকে দরবারমুখী করেন। এখানে কোনো বেদাতি শিক্ষা দেওয়া হয় না, সম্পূর্ণ শরীয়তের উপরে ভিত্তি করে এখানে শিক্ষা দেওয়া হয়। যার ভালো লাগে মুরিদ হবেন, ভালো লাগে না মুরিদ হবেন না, বদনাম করেন না। আমার পীর জীবনেও কারো বদনাম করে নাই, তারা আওলাদ কেউ বদনাম করে না। আমার পীরের দরবারে এই যে মোহতারাম খতিব সাহেব আছেন, পেশ ইমাম সাহেব আছেন, আরো ইমাম সাহেবগণ যারা আছেন, তাদের মুখে শুনলেন তো, বললেন তো অমুকের গালি দিতে কোনোদিন? কেন এই কালচারই আমাদের ভিতরে নাই। আমাদেরকে মানুষ গাল দেয়, গালিমন্দ আমাদেরকে দেয়, আমরা কারোর দেই না। আমাদের পীর শিখায় না, আমাদের পীর শিখায় না। আপনারাও কাউকে গালি দিবেন না, চরিত্র এমন করবেন। এখন ওহাবি বলেন আর খারেজি বলেন, ও যেন বলতে বাধ্য হয় আপনি কামেল মোকামেল ওলি আল্লাহর মুরিদ। আল্লাহ তৌফিক ভিক্ষা দেন, মহব্বতে বলেন আমিন। আল্লাহ হায়াতে রাখলে আবার দেখা হবে, আবার কথা হবে। আমার জন্য দোয়া করবেন, বাবার কদমে দয়ার দরখাস্ত দিয়া আজকের মতো বিদায় নিতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তালাল বাদরুন আলাইনা মিন শানি আতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ দাইয়ানা। সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। জিবরাইল ডাকেন বারে বার করে দা আসমানের দুয়ার এসে নবী সারো করিতে মাওলা দিদার, ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। ইয়া রব্বি সাল্লিম দাইমান নবী আলা খায়রি কুল্লিহিম ভেজায় রব্বের দরুদ সালাম বারগুইতা নবী বরব্বি বুদাম বলেন সবাই বালাগাল উলা বে কামালিহি কাশাফাত দুজা বে জামালিহি হাসনাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত বাবা আশিকান জাকান ভক্ত ভাই ও বন্ধু সকল।